কারা শুনবেন না দেখি, আপনারা শুনবেন না? সরি, পজিটিভ বলবো বল মনে করে ওনারা হাত তুলেছেন, নেগেটিভ বলছে যে এটা বুঝতে পারেন না। কাজেই শ্রমিকদের এরকম কিছু ভুল বুঝাবুঝি হইতেই পারে। শ্রমিক মানুষ আমরা, সাধারণ মানুষ, কম বুঝি কম শুনি, কিন্তু যেটা বুঝি আর শুনি সেটার জন্য জীবন দিতে প্রস্তুত থাকি, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, তাহলে প্রথম হলো আত্মগঠন করতে হবে, নিজেকে করতে হবে। লা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ। আল্লাহ বলেছেন তোমরা যেটা করো না সেটা অন্যকে বলিও না, তাহলে আল্লাহ ক্রোধ প্রজ্বলিত হবে, আল্লাহ রাগান্বিত হবেন। তাহলে দাওয়াত দেওয়ার কথা অনেক বলা হয়েছে, দাওয়াত দেওয়ার আগে নিজের নফসকে দাওয়াত দিতে হবে, কি নিজেকে তৈরি করতে হবে। আপনি যেটা করেন না সেটা অন্যকে বলবেন না। আমাদের মধ্যে এই জন্যই অনেক ওয়াজ হয় কিন্তু মানুষ হেদায়েত হয় না। এর কারণ একটাই, সেটা হলো যিনি ওয়াজ করছেন তিনি সেটা করেন না। তা আমরা এমন ওয়াজ হব না যে বলে যাব কিন্তু করব না, ঠিক আছে? তাহলে আত্মগঠন করতে হবে। আত্মগঠন করতে গেলে সেখানে কি করতে হবে? আল্লাহর কাছে যে পরিষ্কারভাবে বলতে হবে, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করি না, আল্লাহর গোলামি ছাড়া কারো গোলামি করি না। এই এরাদা নিয়ে আমাদেরকে আগাইতে হবে। আনেবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। আনেবুদুল্লাহ, আল্লাহর গোলাম হলে আর কারো গোলামি করা যায়? আনেবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত, তোমরা আল্লাহর দাসত্ব করো, আল্লাহর বন্দেগী করো, তাগুতকে অস্বীকার করো। এদিকে যেমন জোর থাকবে কি আনে আল্লাহর হুকুম পালনের জন্য যেমন অগ্রসর হব, তাগুতকে পেলে তাকে কিন্তু ছেড়ে দেব না, ঠিক কিনা? তাগুত মানে রাষ্ট্রশক্তি, যারা নিজেরা আল্লাহর আইন মানে না, অন্যকে মানতে বাধা দেয়, তারা রাষ্ট্রীয় শক্তি, এরাই হলো তাগুত। অতীতে অনেক তাগুত আছে, আমরা আর কোনো তাগুতের আনুগত্য করব না। আল্লাহর আইনের বিরোধী কোনো কিছুকে মেনে নেব না। এদেশ আমাদের দেশ, শতকরা পঁচানব্বই জন মুসলমানের দেশ, এখানে কোরআনের আইন চালু করতে হবে। এই জন্য আমাদের স্লোগান হলো আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, আইন চাই আল্লাহর, আর আমরা সব সৎ লোক হইতে হবে। তাদের সৎ লোকের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে আগামীতে নির্বাচনে। শ্রমিক কল্যাণ কি বসে থাকবে? আমরা একটা কথা বলি, যখন নেতারা যখন দৌড়ায় তখন কর্মীরা হাঁটে, আর কর্মীরা যখন হাঁটে, কর্মীরা নেতারা যখন হাঁটে কর্মীরা বসে, আর নেতারা যখন বসে কর্মীরা ঘুমায়। কি বুঝেন নাই? আপনারা কি দৌড়াবেন না? দৌড়াবেন। নেতারা দৌড়াইতে হবে, নেতারা দৌড়াইলে কর্মীরা হাঁটবে, নেতারা বসলে কর্মীরা ঘুমায় যাবে। কাজে ইউনিট সভাপতিদেরকে ব্যতিক্রমধর্মী চরিত্রের অধিকারী হতে হবে। লিডার, লিডার, লিডার। কর্মীদেরকে এমন করতে হবে, সংগঠনকে এমন করতে হবে, ঝাঁপিয়ে পড়ো। এই আন্দোলনের আগে ঢাকাতে মিছিল করার আগে সেখানে বলতো যে কারা কারা শাহাদাতের জন্য প্রস্তুত আছো হাত তোলো। হাত তোলায় শাহাদাতের শপথ নিয়ে যখন নেমেছে তখনই আল্লাহ বিজয় দিয়েছে, ঠিক কিনা? কাজেই প্রথম কথা হলো আত্মগঠন করতে হবে, আত্মগঠন করতে হবে, আল্লাহর উপর ঈমান আনতে হবে, তাগুতকে অস্বীকার করতে হবে, প্রথম এখানে কাজ। দ্বিতীয় হলো জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে রব হিসাবে স্বীকার করতে হবে। এরপরে তৃতীয় কথা হলো কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে, সাথে সাথে দুনিয়াবি জ্ঞান অর্জন করতে হবে। এই কোরআন হাদিস মুখস্থ করা এবং সেগুলি আমল করা, অন্যের কাছে বক্তব্য দেওয়ার সময় কোরআনের রেফারেন্স দেওয়া, এগুলি আমাদের বক্তব্যের মধ্যে থাকতে হবে। তাহলে আত্মগঠন বললাম। দ্বিতীয় যেটা কর্মী গঠন করতে হবে। ইউনিট সভাপতিরাই মূলত আমাদের মূল দায়িত্বশীল, গ্রাস লেভেলের দায়িত্বশীল, মাঠ লেভেলের দায়িত্বশীল। আমিরে জামাত আর কেন্দ্রীয় সভাপতি হয়তো ওনার বাড়ি এখানে সাতকানিয়া, এই জন্য কেন্দ্রীয় সভাপতিকে আপনারা বেশি বেশি পাচ্ছেন, কিন্তু কেন্দ্রীয় সভাপতিকে একবারও পায় না, এরকম বেলাও আছে, ঠিক কিনা? কাজে ইউনিট সভাপতি রিপ্রেজেন্ট করবে কেন্দ্রীয় সভাপতি, ইউনিট সভাপতি রিপ্রেজেন্ট করবে জামাত ইসলামীর আমিরের।
কথা ঠিক কিনা? তাহলে এই কর্মী গঠনের ক্ষেত্রে প্রথম কাজ হলো কর্মী বাছাই করতে হবে। সবচাইতে লেডা মুখিয়া জিবে কথা হইন না পারে, চলিন না পারে, হাঁটতে না ফরি যায়, এগুলিকে টার্গেট করলে বিপ্লব হবে না, সোয়াব হবে। সোয়াব আমাদের সোয়াবও লাগবে, বিপ্লবও লাগবে, ঠিক কিনা? কাজেই ওই যে বলেছেন নেতৃস্থানীয় শ্রমিক নেতাদেরকে টার্গেট নিতে হবে। সেই যে ওমর ইসলামের বিরোধিতার জন্য আল্লাহ রাসূলকে কতল করতে গিয়েছিলেন, সেই ওমরের নেতৃত্বে সারা অর্ধ পৃথিবী ইসলামের আলো পেয়েছে। কাজেই নেতৃত্ব স্থানীয় লোকদেরকে বাছাই করতে হবে, তাদেরকে অব্যাহত তদারকি করতে হবে, তাদেরকে সিলেবাস অনুযায়ী লেখাপড়া করতে বলতে হবে, নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। তাহলে এক নম্বর বলল আত্মগঠনের জন্য, কর্মী গঠনের জন্য। তৃতীয় যেটা বলতেছি সেটা হলো নেতৃত্ব দান। নেতৃত্বের যোগ্যতা অর্জন করতে হবে। কেউ কেউ বলে যে ও আমাকে মানে না, ও আমার কথা শুনে না, ও আমাকে সম্মান করে না। আমি বলবো তুমি সম্মান পাওয়ার যোগ্যতা অর্জন করো নাই, এই জন্যই তোমাকে মানছে না। যে ইউনিট সভাপতি বলে আমার কর্মীরা আমাকে মানে না, আমি বলবো সভাপতি সাহেব আপনি যোগ্যতা অর্জন করেন, আপনি সেই মানে পৌঁছেন, যখন কর্মীরা বুঝবে আমার নেতা এমন, আমার নেতা এমন, এবং নেতাদের উদাহরণ দিয়ে কথা বলবে আমার নেতার চরিত্র এমন, তখন দেখবেন যে কর্মীরা আপনার জন্য জীবন দেবে, ঠিক কিনা? কাজেই আমাদেরকে সকল ইউনিট সভাপতিকে আত্মগঠন করতে হবে, কর্মী গঠন করতে হবে, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে, তখনই আনুগত্য পাবেন। আমার কথাটা শক্ত হচ্ছে, আমি এটা বুঝাচ্ছি না আপনারা যোগ্য নন, আপনারা অবশ্যই যোগ্য, যোগ্য হওয়ার পরে আরো বেশি যোগ্য হতে হবে। আচ্ছা, এরপরে নেতৃত্ব দান করতে গেলে কর্মীদেরকে সংগঠন পদ্ধতি, আপনাদেরকে আমি বলি, নেতা যারা তাদেরকে সংগঠন পদ্ধতি ভালো করে বুঝতে হবে, পড়তে হবে, সেই অনুপাতে লোকদেরকে তৈরি করতে হবে। সংগঠনকে ধৈর্যশীল হতে হবে, নেতাদেরকে ধৈর্যশীল হতে হবে সকল অবস্থায়, মেজাজ দেখানো যাবে না। এরা আপনার কর্মচারী না, এটা আপনার ভাই। কর্মচারীর মতো ব্যবহার করবেন না দায়িত্বশীলরা।
আল্লাহর রাসূলের একজন দশ বছর আল্লাহ রাসূলের খেদমত করেছে, তার বাপার থেকে তাকে নিয়ে যেতে আল্লাহ রাসূল বললেন যে তোমার আব্বা যখন আসে তুমি জেলে চলে যেতে পারো। সে বলে আমার বাকি জীবন যা আছে আমার আব্বার কাছে যাব না, আমি আমার রাসূলের কাছেই জীবন শেষ করব। এমন নেতা হতে হবে, আপনার জন্য জীবন দিতে প্রস্তুত হবে। আপনার সে আচরণ, আপনার সে ভালোবাসা, আপনার সে ব্যবহার, নরম দিল, পরামর্শ গ্রহণ করা, এই গুণাবলী থাকতে হবে। এরপরে যেটা বলছি সেটা হলো সংগঠনকে মজবুত করতে হবে। কি ঢিলাঢালা সংগঠন না মজবুত সংগঠন? দশজন কর্মী দশজনই আসতে হবে, কোটা যেখান দেওয়া হবে আপনার ইউনিট থেকে, আপনার ওয়ার্ড থেকে পঞ্চাশ জন আসতে হবে। সেখানে পঞ্চাশের জায়গায় ষাট জন যেখানে আসবে সেটাই হলো মজবুত সংগঠন। মজবুত সংগঠনের বৈশিষ্ট্য হলো তারা ঠিকমতো রিপোর্ট দেবে, ঠিকমতো কাজ করবে, রিপোর্ট দিবে, বাইতুল মাল দিবে, বিশেষ কালেকশন দিবে, সব কিছু যখন করবে তখন সেটা মজবুত সংগঠন হবে। কাজে কয়টা কাজ বলেন? চারটা। একটা হলো আত্মগঠন, একটা হলো কর্মী গঠন, একটা হলো নেতৃত্ব দান, আর একটা হলো সংগঠন মজবুত করুন। এই চারটা কাজ হলে কি হবে? এই চারটা কাজ হলে সংগঠন মজবুত হবে। আর এই সংগঠন যদি মজবুত হয় তাহলে সোনার দেশ গড়া হবে। দুনিয়ার মানুষ বলে আমরা সোনার খনি পেয়েছি, রূপার খনি পেয়েছি, তেলের খনি পেয়েছি। আমি বলবো আমরা মানুষের খনি পেয়েছি। এই মানুষগুলিকে, এই শ্রমিকগুলিকে যদি আমরা প্রশিক্ষিত করতে পারি, শ্রমিক বান্ধব যদি সরকার আনতে পারি, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে যারা শ্রমিকের বেতন পরিশোধ করবে এমন সরকার গঠন করতে পারলে এই দেশে সোনার খনির চাইতে এই মানুষগুলি সোনায় পরিণত হবে। কাজেই দেশকে যদি উন্নত করতে চান তাহলে শ্রমিক বান্ধব সরকার আনতে হবে। শ্রমিক বাঁচলে শিল্প বাঁচবে, শিল্প বাঁচলে দেশ বাঁচবে, ঠিক কিনা? কাজেই এই স্লোগানও আমাদের থাকতে হবে। সর্বশেষ আমি যে কথা বলতে চাই যে আমাদেরকে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ তিনশো তিনশো আসনে নির্বাচন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন থেকে ভোট কেন্দ্র ভিত্তিক সেখানে নির্বাচন কমিটি গঠন করতে হবে, এজেন্ট ঠিক করে নিতে হবে, ভোট কেন্দ্র কারা পাহারা দিবে সেখানে আমাদেরকে তালিকা করতে হবে এবং ঘরে ঘরে গিয়ে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চান। যত সংকট সমস্যা আছে, সমস্যার একমাত্র দাওয়াই, একমাত্র ওষুধ, একমাত্র স্লোগান আল্লাহর আইন। যিনি আকাশ সৃষ্টি করেছেন, যিনি হিন্দু মধ্য খ্রিস্টান সব মানুষকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বিবি হাওয়া থেকে মানুষের সৃষ্টি। কাজেই যিনি সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, তিনি তাদের জন্য যে আইন দিয়েছেন সে আইন সকলকে মেনে নিতে হবে। আর সেই সমাজ যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সন্ত্রাস মুক্ত সমাজ কায়েম হবে, চাঁদাবাজ থাকবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না। আজকে যে সরকার এতদিন জুলুম করেছিল আজকে কোথায়? তিনি তো বলেছিলেন আমি শেখ মুজিবের কন্যা, আমি পালাই না। এখন কোথায় গেছেন? আমাকে একজন বলে, স্যার উনি তো পালান নাই, ওনাকে জোর করে পাঠিয়ে দিয়েছে। আমি বললে আসলে তা নয়, বরঞ্চ উনি উনি নানার বাড়ি নাইউর গিয়েছে, কাজে ওই নাইউরই থাকেন ওখানে, উনি চেষ্টা করছে এখানে আসার জন্য। বাংলার জমিনে এই জুলুমবাজ এক নায়কের নায়কতন্ত্রের প্রতিষ্ঠাতা, যারা বাংলাদেশকে তলাবিহীন ঝুলি বানিয়েছিল, যারা দেশের সম্পদ বিদেশে পাচার করেছিল, তাদেরকে বাংলার জমিনের জনগণ গ্রহণ করবে না, করবে না, করবে না। তাই আজকে আমাদেরকে শপথ তাই আমাদেরকে শপথ নিতে হবে, আগামী নির্বাচনে দাঁড়ি পাল্লা মার্কা বিজয় করে এদেশের সংসদকে ইসলামের কেন্দ্র বানানোর জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন আমিন আমিন।